আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে এটা ফার্স্ট ব্লগ। ব্লগটা বানানোর উদ্দেশ্য হলো আপনাদের জানানো, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে, ফানি ভিডিও, কমেডি, অ্যাকশন টাইপের, আবার প্লাস ব্লগ ভিডিও আসবে। এই চ্যানেলে সব ধরনের ভিডিও পাবেন। সবাই সাপোর্ট করবেন আমাকে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, সবাই ভিডিওগুলোকে শেয়ার করবেন। আর এই ভিডিওটা এত পর্যন্ত শেয়ার করবেন যেন সবার কাছে পৌঁছে যায়, সবাই জানতে পারে যে আমার একটা চ্যানেল আছে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন করুন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, সবাই আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন যেন সবাই আমার ভিডিওগুলো পায়। আপনাদের একটা লাইকই আমাকে অনুপ্রেরণা বানাবে ভিডিও বানানোর জন্য। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। ওকে, বাই।